হ্যালো বন্ধুরা, ছাত্রছাত্রীর জন্য রাজ্য সরকার বিরাট প্রকল্প নিয়ে আসলো, স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প। ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি অফিসে হাতে কলমে কাজ করার সুযোগ পাবেন। তার জন্য আপনাদেরকে মাসে মাইনে দিবে এবং সার্টিফিকেটও দিবে। সরকারি ডিপার্টমেন্টে কাজ করে ভবিষ্যতে চাকরি পেতেও আপনাদের সুবিধা হবে। কত বছর আপনি সরকারি ডিপার্টমেন্টে ইন্টার্নশিপ করতে পারবেন এবং কত টাকা দিবে, কবে থেকে চালু হবে, সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আপডেট খবর পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখার সুবর্ণ সুযোগ। মানে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি সরকারি দপ্তরে কাজ করতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের শুভ সূচনা ধনধান্য প্রেক্ষাগৃহে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটা তিরিশ মিনিটে। মানে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের সূচনা হচ্ছে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বারোটা তিরিশে ধনধান্য প্রেক্ষাগৃহে। আপনারা স্টুডেন্টরা স্টুডেন্ট ইন্টার্নশিপ করতে পারবেন, তার একটা প্রকল্প চালু হলো। এখানে কি বলেছে দেখুন, স্টুডেন্ট ইন্টার্নশিপের প্রকল্পের বৈশিষ্ট্য কী, মানে ইন্টার্নশিপ করলে আপনি কি উপকার হবে সেটা আপনাকে দেওয়া আছে, আপনি কি কি পাবেন। এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তর, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল পরীক্ষায় কমপক্ষে ষাট পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করতে হবে। আপনি যদি গ্র্যাজুয়েট, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় ষাট পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করেন তাহলে আপনি হাতে কলমে সরকারি ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন। তার জন্য আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে ষাট পার্সেন্ট নম্বর নিয়ে। তারপরে হচ্ছে আবেদনকারী সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর। আপনাকে আবেদনকারী বয়সসীমা চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। তারপরে সরকার অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস, বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। আপনি আপনি পলিটেকনিক, আইটিআই বা গ্র্যাজুয়েট পাশ হলে বা তার সমতুল্য পরীক্ষায় যদি পাশ করে থাকেন সিক্সটি পার্সেন্ট নম্বর নিয়ে, তাহলে আপনি সরকারি দপ্তরে কাজ করার সুযোগ পাবেন। তার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এমনি ব্লকে, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস বা বিভিন্ন সরকারি দপ্তরে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন। মানে সরকারি অফিসে বা যেসব মিউনিসিপ্যালিটি, ব্লকে যেসব কাজগুলো হয়, মানে সরকারি কাজ হয়, আপনি সেই কাজগুলো নিজে শিখতে পারবেন। তার জন্য আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে ভবিষ্যতে অনেক কাজে লাগবে। আপনারা স্টুডেন্ট থাকাকালীন সরকারি দপ্তরের কাজ সম্বন্ধে আপনাদের জ্ঞান চলে আসবে এবং জানতে পারবেন সরকারি অফিসে কি কি কাজ হয়। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, মানে আপনাকে এই পশ্চিমবঙ্গেরই বাসিন্দা হতে হবে, অন্য রাজ্যের বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারবেন না। এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্ন এক বছরের জন্য মাসিক দশ হাজার টাকা করে স্টাইপেন্ড পাবেন। আপনাদের এক বছরের জন্য ইন্টার্নশিপটা হবে, মানে বিভিন্ন সরকারি দপ্তরে, ব্লকে, জেলা অফিসে আপনি এক বছরের জন্য কাজ করতে পারবেন, মানে ইন্টার্নশিপটা করতে পারবেন। তার জন্য আপনাকে পারিশ্রমিক দেওয়া হবে, আপনাকে বিনা পয়সায় কাজ করাবে না, আপনি তার জন্য দশ হাজার টাকা করে পাবেন।
মাসে আপনাকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। তারপরে দেখুন পুনর্নবীকরণের সুবিধা সহ, মানে আপনি আবার রিনিউয়াল করতে পারবেন, মানে পুনরায় আপনি আবেদন করতে পারবেন, আবার সরকারি অফিসে কাজ করার জন্য আপনি আবেদনও করতে পারবেন। আপনাকে মান্থলি দশ হাজার টাকা করে দেওয়া হবে। আপনি এক বছর করবেন, মানে এক বছরের জন্য প্রথমে নেওয়া হবে, তারপর যদি চান তাহলে আপনি পুনরায় আবার ওই দশ হাজার টাকা স্যালারিতে আপনি মানে আপনাকে মাসিক একটা ইন্টার্নশিপ দেওয়া হবে দশ হাজার টাকা করে, সেটাতে আপনি পরের বছরও করতে পারবেন। তার জন্য আপনাকে প্রথমে আবেদন করতে হবে। আবার স্টুডেন্টদের এটা খুব ভালো সুযোগ, আপনারা পাশ করার পরে সরকারি ডিপার্টমেন্টে কাজের সম্বন্ধে জানতে হলে বা অভিজ্ঞতা বাড়াতে হলে আপনারা কাজ করতে পারবেন এক বছরের জন্য দশ হাজার টাকা করে আপনারা পাবেন মাসে। আর হচ্ছে আপনাদের অভিজ্ঞতা বাড়বে এবং বিভিন্ন রকমের সরকারি চাকরিতে বা কোম্পানির চাকরিতেও খুব সুবিধা হবে আপনাদেরকে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে আপনার এটা কাজে লেগে যাবে। মানে আপনাকে ইন্টার্নশিপ করবেন, তার জন্য আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, সে সার্টিফিকেট দেখে আপনি বিভিন্ন জায়গাতে আপনি কাজও করতে পারবেন। মানে আপনাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে এটাকে ব্যবহার করা হবে। আপনি সরকারি ডিপার্টমেন্টে আপনি কাজ করেছেন, তার জন্য একটা সার্টিফিকেট দেওয়া হবে। এবং আপনার জেলা সরকারি দপ্তরে যদি চাকরি পান এটা খুব সুবিধা হবে আপনাদের এই ইন্টার্নশিপ করা থাকলে আপনারা চাকরি পেতে আর অনেকটাই সুবিধা হয়ে যাবে। বিশদে জানতে শিক্ষার্থীরা বাংলার উচ্চশিক্ষা dot W B dot gov dot in ওয়েবসাইটে আপনারা গিয়ে সব কিছু ডিটেলসলি জানতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন এবং ডিটেলসলি জানতে পারবেন। আর যে কোনো প্রয়োজনে ফোন, টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, ফোন করুন টোল ফ্রি নাম্বারে one eight double zero one zero two eight zero one four বা ইমেল করতে পারেন contact W B S I S at the rate of Gmail dot com. এই ইমেলেও আপনি ইমেল করতে পারেন, কোনো প্রবলেম হলে সেই ইমেলে জানাতে পারবেন, টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারবেন। শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা। উচ্চশিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আপনাদের স্টুডেন্টরা ইন্টার্নশিপ করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চালু হয়ে যাচ্ছে, এটা শুভ সূচনা হচ্ছে। আপনার এরপরে অনলাইনে অ্যাপ্লাই হবে, আপনারা সেটা করে দিবেন। যারা ইন্টার্নশিপ করতে চায় আপনারা বছর মাসে দশ আপনারা মাসে দশ হাজার টাকা করে পাবেন ইন্টার্নশিপ করার জন্য। আপনার হাতে কলমে সরকারি ডিপার্টমেন্টে কাজ করারও সুযোগ পেয়ে যাবেন। এই প্রকল্পটা কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।